এক লক্ষ টাকা ডিসকাউন্ট অফার শুধুমাত্র ঈদের জন্য ভাইজান। এবং ব্ল্যাক ইন্টেরিয়রের একটি গাড়ি, ক্রুজ কন্ট্রোল, পুশ সেন্সর এবং অসাধারণ চমৎকার ভিতরটা, এবং দুইটা দরজাই পাওয়ার, যেহেতু স্কয়ার দুইটা দরজাই পাওয়ার।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো ভাইজান।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে সেরা চমক কি ভাই?
অসাধারণ চমৎকার ভাইজান একটি স্কয়ার গাড়ি, খুব জনপ্রিয় গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশনকৃত গাড়ি, অকটেন এবং হাইব্রিড এডিশন।
রমজান উপলক্ষে কোনো অফার দিবেন?
রমজান উপলক্ষে বিশেষ অফার দিব। আমাদের আগের ভিডিওতে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রায় ছিল, রমজান উপলক্ষে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা ডিসকাউন্ট অফার শুধুমাত্র ঈদের জন্য। আপনি যদি ফ্রন্ট গ্রিলটা দেখেন খুব চমৎকার, স্কোয়ারের মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে ফ্রন্ট গ্রিলটা, এবং এটা কিন্তু ডাবল প্রজেকশন, এবং কালারটা হচ্ছে মুক্তাপাল কালার। আপনি যদি ফকলাইটটা দেখেন অসাধারণ সুন্দর, এবং যা কিছু আছে এ টু জেড গাড়ির সাথে স্টক অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল।
জি জি, ওকে,
আপনি মাঝে মাঝেই বলেন টায়ারের সাপোর্টটা কেমন দিবেন, নর্মালি দুই বছর চালাবে ভাইজান। এবং বাম পাশটা একেবারে টানা বডি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি,
এবং আপনি যদি দেখেন অসাধারণ চমৎকার একটি সিট কাভার ইনস্টল করা রয়েছে, এবং ব্ল্যাক ইন্টেরিয়রের একটি গাড়ি, ক্রুজ কন্ট্রোল, পুশ সেন্সর এবং অসাধারণ চমৎকার ভিতরটা, এবং দুইটা দরজাই পাওয়ার, যেহেতু স্কয়ার দুইটা দরজাই পাওয়ার,
ফ্লোরের পাওয়ার এবং ক্যাপ্টেন সিট।
এবং ক্যাপ্টেন সিট, এবং ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র, এবং গাড়ির সাথে প্রত্যেকটা স্টিকার যে জাপানের গাড়ির সাথে স্টক রয়েছে, এ টু জেড যা কিছু আছে অরিজিনাল।
জি জি,
প্রত্যেকটা কোন কর্নারের ভাঁজ দেখলে আপনি বুঝতে পারবেন গাড়িটা এখন পর্যন্ত কোথাও কালার করা হয়নি। আপনি যদি পিছন সাইডটা দেখেন অসাধারণ সুন্দর, এখানে একটি ওয়াইফারের ব্যবহার করা হয়েছে ব্যাকলাইট ব্যাকপার্টেও, এবং অসাধারণ চমৎকার ব্যাকলাইট, স্কোয়ারের লোগো, এবং পিছনের সাইডটাই হাইব্রিড এডিশনের মনোগ্রাম, যা কিছু আছে এ টু জেড গাড়ির সাথে স্টক অরিজিনাল।
ঢাকা মেট্রো চ সিরিয়ালের গাড়ি।
এবং একটা সিট হোল্ড করে রাখছি এবং একটা সিট বসায় রাখছি দেখানোর জন্য, যাদের প্রয়োজন দুইটা সিটই হোল্ড করে ব্যবহার করতে পারবে, যাদের প্রয়োজন নাই এটাকে তুলেও ব্যবহার করতে পারবে।
ওকে, ফোল্ডিং করার অপশন আছে।
জি, এবং এটার স্পেয়ার চাকাও দিয়ে দিয়েছে, এই যে ভাইজান স্পেয়ার চাকাও দিয়ে দিয়েছে, এবং ভিতরটা সিট হোল্ড করার পরেও হিউজ পরিমাণ জায়গা, বড় লাগেজ রাখতে পারবে। একটা বড় ফ্যামিলির জন্য খুবই চমৎকার কন্ডিশনের একটি গাড়ি ভাইজান। এবং যে এই গাড়িটা নিবে সে দোয়া করবে এবং স্মুথনেসের সহিত সর্বনিম্ন পাঁচ বছর আরামে চালাইতে পারবে। আপনি যদি ডান পাশটা দেখেন প্রত্যেকটা টায়ারই একবারে নতুন ভাইজান, খুব চমৎকার। ডান পাশটা যদি দেখেন টানা বডি, দুইটা দরজাই পাওয়ার বলেছিলাম, এই যে ভাইজান। এবং এই যে দেখেন আপনি জাপানের যে স্টিকারটা লাগিয়ে দিয়েছে ওইটা গাড়ির সাথে স্টক রয়েছে। অসাধারণ সিট কাভার, এখানেও কাপ হোল্ডার রয়েছে, এটা না লাগলে ফোল্ড করে ছোট করা যায়, পিছনে এখান দিয়েও যাওয়া যায়, ওইখান দিয়েও উঠা যায়।
জি জি,
এবং সামনে যদি দেখেন একটি পুশ সেন্সরের গাড়ি, দুইটা দরজা এখান থেকে মনিটাইজেশন করা যাবে, ট্রাকশন মোড আছে এবং খুব চমৎকার অনেক অপশন রয়েছে, ক্রুজ কন্ট্রোল রয়েছে, বড় একটা সিডি রয়েছে,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাইজান।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিন রুমটা একেবারে নতুন রিকন্ডিশন গাড়িতে যেই ধরনের হয় আপনি হুবহু তাই পাবেন ভাইজান।
আচ্ছা, এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই আঠারোশো।
জি, সিসি আঠারোশো। এবং আপনি যদি দেখেন মার্কিং যে সিলগুলো গাড়ির সাথে স্টক ভাইজান, একেবারে অসাধারণ সুন্দর ভাইজান।
জি জি, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না, এই যে আপনি বনারটা যদি দেখেন কোথাও কালারই হয় নাই, বাংলাদেশে এখন পর্যন্ত কালারই হয় নাই ভাইজান, একেবারে অরিজিনাল র কালারে রয়েছে।
জি জি,
আঠারোশো সিসি শুনে ভয় পাওয়ার কিছু নেই ভাই, এটা সর্বনিম্ন বিশ লিটার যাবে লিটার। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশে ছয় মাসের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
আমাদের আগের আস্কিং প্রাইস ছিল একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখন ঈদ স্পেশাল অফার হচ্ছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এরপরও আসেন, কথা বলার সুযোগ আছে।
জি, এরপরে আসলে কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের mobile number।
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।